খুলে তো দিয়েছে, এই হচ্ছে মন্দির, আগেও তো দেখালাম। ও মা, ভিতরে ফোন অ্যালাউ নেই, সেলফি লেনা মানা হয়। আপাতত ফোন সাইডে হাঁটাও আর ভিতরে যাও। চলো। ওয়াও, কি সুন্দর অ্যাম্বিয়েন্স দেখো।
এর দুপাশে কিন্তু দুটো সিংহাসন আছে বড় বড়, আর তাতে একটাই আছে এই যে রাম সীতা লক্ষ্মণ, ঠিক আছে। আর অন্য দিকটায় কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু আছে, তো আমি ওটা পরে দেখাচ্ছি, এখানে এটা দেখিয়ে নিই। আর এই পাশেই কিন্তু রাধা কৃষ্ণের যে মূর্তি সেটা রয়েছে, প্রথমে যেটা দেখালাম, ঠিক আছে। এর ভিতরের অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে এখানে না আমি কোনো কথা বলছিলাম না কিছু, মানে কথা বলতে ইচ্ছাই করছিল না, এতটাই সুন্দর এখানে। আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দেখো ফটোর মাধ্যমে এখানে মানে মূর্তি তো রয়েছে, আর এখানে দেয়ালের সাথে খোদাই করা রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে যেগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা একটু সাইড থেকে দেখাচ্ছি আমি, কেননা ওই সাইডে মানে রাধাকৃষ্ণের হ্যাঁ, যে একদম মুখের সামনে এখানে এতটাই ভক্তদের ভিড় যে ওখানে <laughs> যাওয়াটা একদমই পসিবল নয়। দেখছো কতটাই ভিড় রয়েছে। তো এখানে কিন্তু অনেক অনেক অনেকজন ছিল। আর এই মাঝখানটায় দেখো একদম দশটা কোণ রয়েছে, ঠিক আছে। আর এখানে দশটা কোণে দশটা যে মানে কি বলবো আমাদের ভগবান বিষ্ণুর যে এক একটা আহ জন্ম বা অবতারের যে প্রতিরূপ সেইগুলো কিন্তু এখানে ফটোর মাধ্যমে এখানে আর কি দিয়েছে। প্রত্যেকটা জিনিসের কল্কি অবতার থেকে শুরু করে আর সেই সত্যযুগ থেকে কলিযুগ, মানে আমি উল্টোটা বললাম। তো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিসের রয়েছে, ঠিক আছে। আর তাছাড়াও ওনার যে উনি রাধা কৃষ্ণের যে লীলা সেটাও রয়েছে, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে মানে কি বলবো প্রত্যেকটা জিনিস জগন্নাথ দেব থেকে শুরু করে হেন তেন মানে ওনার যত রূপ, যত উনি ওনার লীলার অংশ সব কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর মাঝখানে ঝাড়বাতিটা কিন্তু অসাধারণ একটা ইউনিক ডিজাইনের ছিল, আমার তো প্রচুর পছন্দ হয়েছে। তো তোমরা এখানে এখন আরতি হচ্ছে রাধাকৃষ্ণের, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এর মাঝখানে আমি বেশি কথা বলবো না, ঠিক আছে। তোমরা ভিডিওটা পুরোটা যখন দেখবে, পুরোটা দেখো, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে তোমাদের। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে। যে এত একটা খুশির মুহূর্তর পরে যে এমন একটা দুঃখের মুহূর্তও আসতে পারে, সেটা কোনোদিন কেউ ভাববে না, কল্পনারও বাইরে। তো যাই হোক, এখানে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে এ রয়েছে, ঠিক আছে, সেটা মূর্তিটা আমি তোমাদেরকে দেখাবো বললাম, তো সেটা এধারে রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আরও মন্দির যখন দর্শন করবো পুরোটা তখন আরও অনেক কিছুই তোমরা দেখতে পাবে। ডিটেলিংয়ে আমি আর যাচ্ছি না, তোমরা পুরোটা ভিডিওটা দেখো আর অ্যাম্বিয়েন্সটা জাস্ট উপভোগ করো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বড় ফোনে ফোন করো, মার কাছে phone করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare.
এখানে বাইরের অংশটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি যে বাইরে কি কি আছে আগের ভিডিওটায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
আগের ভিডিওটা যারা যারা দেখোনি তারা আমার ডেসক্রিপশানে দেখো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর আগের ভিডিওটা অবশ্যই দেখে আসো, তাহলে ফুল ভিডিওটা যখন তোমরা দেখবে পুরোটা, তখন তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে বা detailing কোথায় আছে এটা বা কিছু সবই কিছু বুঝতে পারবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানে কিন্তু তোমরা নিজের মতো করে পুজো দিতে পারো, ঠিক আছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো বাইরে থেকে ফুল, তারপরে অনেকে কেক যে হয় গোবিন্দকে দেওয়া, তো সবকিছু তোমরা বাইরে পেয়ে যাবে। আর এখানে দেখো আমি এখন মন্দিরের যে মন্দিরটা পরিক্রমা করছি, তো এখানে কিন্তু পিছনে যে ফটোগুলো রয়েছে, আহ এক একটা ফটো তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম আহ আমাদের আহ শ্রীকৃষ্ণ আর রাধারানীর পুরো লীলার যে প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা অংশের কিন্তু নৌকা বিহার থেকে শুরু করে বা বধূবনের বা যত লীলা রয়েছে ওনার, ঠিক আছে, উম সমস্ত কিছু, বা কালীয় নাগ থেকে শুরু করে বা মাখন চুরি থেকে শুরু করে, মানে প্রত্যেকটা জিনিস ও একদম সুনিপুণভাবে এখানে কিন্তু দিয়ে দিয়েছে প্রত্যেকটা ফটো, মানে সবকিছু। এখানে দেখো এটা হচ্ছে সেই আহ যে পাহাড়টা তুলেছিল গন্ধমাদন, সে সরি গন্ধমাদনই তো ওটার নাম, আহ যাই হোক, গোবর্ধন পাহাড়, সরি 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 গোবর্ধন পাহাড়।
তো ওগুলো প্রত্যেকটা এখানে দেখুন, এই যে নৌকা বিহার, এখানে প্রত্যেকটা ফটো কিন্তু অসাধারণ সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছে। আর আমি না এখানে ফটোগুলো না এক একটা করে ফটো তুলছিলাম, মানে ফটোগুলোর আমি ফোনে ক্যাপচার করে নিচ্ছিলাম। এখানে প্রথমে তো ঢোকার সময় বলেছিল যে ফটো তোলা যাবে না, কিন্তু এখানে ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম কি যে হ্যাঁ ফটো তোলা যাবে না, বাট তুমি ভিডিও করতে পারো, ঠিক আছে। জানি না এটা কেমন নিয়ম, ফটো তুলতে দিচ্ছে না কিন্তু ভিডিও করতে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যে কবার ফটো তুলতে গেছি বা সেলফি তুলতে গেছি তুলতে দেয়নি, আমি তাও টুকটুক করে মানে চুরি করে তুলে নিয়েছিলাম। তো আমরা এখন দেখো বেরিয়ে এসেছি অনেকটা আমাদের।
ব্যাগে খাওয়ার জলটাই দেখো আগে। ঘুরতে এসে একটা প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে এটা, ওরা দুজন ওই দেখো ওইখানে পিছনে জল ভরছে, আর আমি যে ইস্কন মন্দিরে ঢুকেছিলাম তার ঢোকার পরে যখন বেরোচ্ছি তখন মন্দিরে মানে বেরিয়ে মন্দিরে যখন নিচু হয়ে প্রণাম করছি আমি ওই সিঁড়িতে, তখন হচ্ছে আমার এইখানে জামাটা অনেকটা ছিঁড়ে মানে ইয়ে হয়ে গেছে, ছিঁড়ে গেছে। জানি না কি করে হঠাৎ করে টান পড়েছে না কি জন্য হয়েছে আমি জানি না। তো এখন তাই জন্য ব্যাগটা এই যে নিয়েছি দেখো আমি, তো পিছনে আমি সামনে থেকে তো দেখাতে পারবো না কতটা কি ছিঁড়েছে, অনেকটাই ছিঁড়েছে। এই যে অনেকটাই ছিঁড়ে গেছে।
Hello, hi, hello guys, I am here guys.
কোথায় গেল? তো যাই হোক অনেকটাই গেছে। এখন ইয়ে করতে হবে।
I am তো অবাক, জল নিতে গেছি।
I am তো অবাক, আমার জামা ছিঁড়ে গেছে। জামা ছিঁড়ে গেছে না সেলাইয়ের কাছ থেকে এ হয়ে গেছে। যাই হোক যাই হোক, এখন গিয়ে একটা জামা কিনতে হবে আগে, কেন অনেকটাই ছিঁড়ে গেছে।
ব্যাগটা নাও না ভালো করে পেছনে।
তবে একটা নিয়েছি তো,
কি বগল লেগে যাচ্ছে, কালো বগল।
বোকা না বেশি। এখন হচ্ছে জামা কিনতে হবে একটা, এক্ষুনি গিয়ে চেঞ্জ করতে হবে জামাটা। জামা চেঞ্জ
নর্মাল ইয়ে পাওয়া যায় ওপর থেকে ওই মানে
কি নেই এর ওপরে কি ওইটা পরা যাবে? আজব বাবা।
ওটা কোথায় চেঞ্জ করবে?
তো যে ট্রায়াল রুম থাকলে ট্রায়াল রুমে কি চেঞ্জ করে নেবে?
থেকে জামা কেন চার ঢুকে গেছে।
আজব তো, যেখানে জামা কেনে সেখানে ট্রায়াল রুম থাকে না
এখানে তো সব রড রোডে বসে, রোডে
তো। সিরিয়াসলি কি একটা অকওয়ার্ড ফিল হচ্ছে। যাকগে কি বিরক্ত লাগছে। এবার আমার ঘোরার ইয়ে শেষ হয়ে গেছে, মানে ইচ্ছা আর নেই।
আর মন্দিরে এসে এরকম একটা ব্যাপার হবে, আমি আমার সাথে এরকম একটা বাজে এরকম একটা ব্যাপার হবে আমি কোনোদিন ভাবিনি, ঠিক আছে। তো আমার এখনও আমাদের দুটো জায়গা যাওয়া বাকি আছে, তো দুটোর এখনও কোনোটাই আর যেতে আমার সত্যি বলতে ইচ্ছা করছে না। আর এখন আমাদের বাড়ি যেতে এখনও অনেকটা টাইম লাগবে, মানে তিন চারবার মেট্রো স্টেশন মেট্রো পাল্টাতে হবে, দেন তারপরে যাওয়া। যে চলে ইচ্ছা হলো আর বাড়ি চলে গেলাম এমনটাও হবে না। তো আমার সত্যি বলতে আর ভালো লাগছে না যে আমার সাথে এরকম একটা বাজে একটা সিচুয়েশন হবে আমি কোনোদিন ভাবিনি। দেখা যাক কি হয়।